আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করছি আপনারাও সবাই খুব ভালো আছেন। এখন বাজে আহ, দুপুর দুইটা। দুপুরে খাওয়া দাওয়া পরে ওদেরকে কাজে বসানো হয়েছে যে আমাদের নতুন যে প্রোডাক্টটার কথা আপনাদেরকে আমরা বলি যে আমাদের অফিসে নতুন কিছু প্রোডাক্ট আসতেছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো সেই প্রোডাক্টের কাজে আমরা শুরু করে দিয়েছি আর কি। আমাদের রেগুলার কাজ তো থাকবেই, তারপর হচ্ছে যে আমাদের তিনশো পিস ট্রায়াল যে প্রোডাক্ট, তো সেই প্রোডাক্টটা নিয়েও আপনাদের কিছু বলবো আর কি। তো আমাদের ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন, আমাদের ভিডিওটা কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আপনাদের যদি ড্রাই ফ্লাওয়ার সম্পর্কে যদি কোনো মতামত থাকে সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করবেন। আমি অপেক্ষায় থাকি আপনাদের কমেন্টের, আমি অপেক্ষায় থাকি আপনাদের মতামতের, আমি অপেক্ষায় থাকি আপনারা কখন ভালো ভালো কমেন্ট করবেন আর কি। তো ওদেরকে কাজে বসানো হয়ে গেছে। ওদেরকে বলা হয়েছিল যে তোমরা আজকে সন্ধ্যে সাতটার মধ্যে সম্পূর্ণ কাজগুলা কমপ্লিট করবে আর কি। তো ওরাও রাজি হয়ে গেল দুইজনে। তো দেখতে দেখতে ওরা বেশ কিছুটা লাগাইও ফেলছে আর কি। এটা যেহেতু তিনশো পিসের অর্ডার, তো ওরা পারবে ইনশাল্লাহ। যেহেতু ইন্ডিয়ান ঘাস, ঘাসের মধ্যে একটু ধুলা বেশি হলেও খুব দ্রুত গতিতে লাগানো যায়। আর বাংলাদেশি ঘাস হইলে তো আরো দ্রুত গতিতে লাগানো যেত, যেহেতু বাংলাদেশি ঘাস এখন বর্তমানে পাওয়া যাচ্ছে না, তো এখন আমাদের ইন্ডিয়ান ঘাস দিয়ে কাজটা করতে হবে। যেহেতু অর্ডার তো অর্ডারই, এটা তো আর কিছু বললে তার ওরা শুনবে না, আমার অর্ডার রক্ষা করতে হবে। তো আমার লস হইলে হোক, তাতে আমার কোনো অসুবিধা নাই। আমার আগে দরকার হচ্ছে আমার কাজটা ঠিকঠাক মতো কমপ্লিট হোক, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আর কি। তো দুইজনকে বসাই দিছি, মনের সুখে ওরা দুইজন তো ঘাস লাগানো নিয়ে ব্যস্ত। আর আমি এদিক সেদিক ঘুরে দেখতেছি যে আসলে ওদের ঘাস লাগানোটা কেমন হচ্ছে আর কি। তো দেখলাম যে না, মাশাআল্লাহ খুব ভালো হবে। তো বললাম যে অল্প অল্প করে ঘাস দাও, খুব একটা বেশি করে ঘাস দিলে জিনিসটা ভালো লাগবে না। যেহেতু একটা প্রোডাক্টের মধ্যে বড় বড় শাপলা ফুল যাবে, তারপর হচ্ছে যে ছোট ছোট যে ফুলগুলো আছে আপনাদেরকে আমি দেখাবো। তো পুরো ভিডিওটা দেখেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওর এই প্রোডাক্টের ব্যাপারে আমি কথা বলবো আর কি আপনাদের সাথে। শুধুমাত্র ভিডিওটা তাদের জন্য যারা ড্রাই ফ্লাওয়ার ভালোবাসেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা ফুল ভালোবাসেন তাদের জন্য। আর এই যে বললাম না বিপদে বন্ধুর পরিচয়, এই যে সেই ছোট্ট বন্ধু আমাদের জন্য পাতা পাঠাইছে। তো এই পাতাগুলা সুন্দর করে হালকা কালার রং করে নিয়েছে, যে হালকা গোলাপি কালার যেহেতু প্রোডাক্টটা হবে, সম্পূর্ণ প্রোডাক্টটা একদম গোলাপি কালার হবে। শুধু নিচে যে জুটের যে ফ্লাওয়ার বাসটা থাকবে ওটা শুধু একটু সাদা থাকবে, আর সম্পূর্ণটাই কিন্তু হালকা গোলাপি কালারের মধ্যে হবে।
তো আমি চেয়েছিলাম যে পুরো ভিডিওটা একটার মধ্যে নিয়ে আসবো, তবে একটার মধ্যে আনা তো সম্ভব না, বিশাল বড় একটা ভিডিও হয়ে যাবে আর কি। তখন আপনারাও বিরক্ত হয়ে যাবেন, কারণ আপনারা পুরো ভিডিওটা আমাদের দেখেন না, সেটা আপনাদের কমেন্ট দেখলে আমি বুঝতে পারি যে আপনারা পুরো ভিডিওটা দেখেন না। তো যার যতটুকু ভালো লাগে আপনারা ততটুকুই দেখেন, সেটাই ভালো। যার যতটুকু ভালো লাগবে সে ততটুকুই দেখবে, যার ভালো লাগবে না সে অ্যাভয়েড করে যাবেন। হ্যাঁ, তো পরিবারের মানুষ তো সব মানুষ তার একরকম হয় না, হাতের পাঁচটা আঙুল যেমন এক না, আপনাদের মধ্যে এমন অনেক আছে, অনেক মানে মন্তব্য করেন কমেন্টে না, হোয়াটসঅ্যাপে নক দিয়ে অনেক কথা বলেন। তো আর এটা হচ্ছে যে এই যে শোলার কদম ফুল, এটা কদম ফুল বলবো না, এটা এক পাশ দিয়ে কদম ফুল আরেক পাশ দিয়ে কি আমি নিজেও জানি না, পুরোপুরি কদম ফুলের মতো হয় না, অনেকটা বেলির মতো শেড দেখা যাচ্ছে আর কি। তবে এই কদম ফুলটা আমি ওনাকে বলছিলাম একদম ছোট ছোট করে উনি করে দিবে আর কি। তো যাই হোক, উনি অসুস্থ ছিলেন, ওনার মেয়েরা কাজ করছে, তো ফুলটা একটু বেশি বড় হয়ে গেছে আর কি কদম ফুলটা। তো এটাকেও হালকা কালার করবো আর কি, হালকা গোলাপি কালার করলে মাশাআল্লাহ খুব সুন্দর লাগবে আর কি। এই কদম ফুলটা খুব একটা ভালো আমি বলবো না, আবার খুব একটা খারাপ যে হইছে সেটাও আমি বলবো না, তবে চলে মোটামুটি। এবারের মতো কাজ আমি করতে পারবো, আমার কোনো অসুবিধা নাই, এবারের মতো কাজ চালাইতে পারবো আর কি। যেহেতু ট্রায়াল প্রোডাক্ট তো একটু উনিশ বিশ হইলেও সেটা ওনারা দেখবে যে এই প্রোডাক্টটা তো আমরা আগে কখনো করি নাই, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের নতুন সদস্য আর কি। তো আমাদের প্রোডাক্ট লিস্টের মধ্যে ওনার নতুন করে জায়গা করে নিয়েছে উনি, এখন থেকে ওনাকেও আপনারা আমাদের অফিসে মাঝে মধ্যে দেখবেন। যদি ফুল পাতা ঘাস সম্পূর্ণ জিনিস যদি হাতের কাছে থাকে, আমাদের স্টকে থাকে, তাহলে এই অর্ডারটা আপনারা মাঝে মধ্যে আমাদের হাতে দেখতে পারবেন যে আমরা এটার কাজ করতেছি। তবে আমি বলবো যে আমাদের অফিসে যে কয়টা প্রোডাক্ট আছে আর কি এই পর্যন্ত, মানে যতগুলা আছে প্রায় দেড়শোর মতো প্রোডাক্ট আইটেম আছে, দেড়শোর সব থেকে আমার মনে হয় যে এই প্রোডাক্টটা বেস্ট হবে। আমি তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা তো অবশ্যই আমাদের ভিডিও দেখেন, জানেন আমরা কি কি ফুল তৈরি করি, কেমন ফুল তৈরি করি। তো আপনাদেরকে বলবো যে আপনারা বলবেন যে প্রোডাক্টটা সাজানোর পরে আসলে কেমন হয়েছে। তো লাবণ্য আপু কমেন্ট করছেন যে ভাইয়া একটু ফুল তৈরি করাটা দেখাতে একটু ভালো হয়, ফুলটা তৈরি করেন কিভাবে সেটা একটু দেখান, সেটা দেখে একটু উপকৃত হব। তো আপুকে আমি বলবো যে আপু আসলে আপনার ভাইয়া এত পরিমাণে ব্যস্ত থাকে যে আসলে আমি দেখাইতে পারি না, খুব ব্যস্ত থাকি, সত্যি কথা খুব ব্যস্ত থাকি। আর কি বলবো যে আপনি যদি সময় পান কোনো একদিন সকাল ছয়টা বাজে চলে আসেন, আবার সন্ধ্যে ছয়টা বাজে আপনাকে আমরা ছেড়ে দিব, আপনি চলে যাবেন, কোনো অসুবিধা নেই। সারাটা দিন আমাদের সাথে থাকবেন, আমরা কিভাবে কাজ করি সেটা আপনাকে আইডিয়া দিব, ধারণা দিব, শিখাই দিব। যত কৌতূহল থাকবে সব কৌতূহল আপনাকে আমরা সামনে থেকেই শিখাই দিব। যদি একদিন সময় পান আমাদের অফিসে আসেন, শুধু আপনাকে দাওয়াত করলাম যে আপনি আসেন, এসে আপনি নিজের চোখে দেখে যান এবং আমাদের প্রোডাক্টের মধ্যে যেই প্রোডাক্টটা আপনার ভালো লাগবে সেটা আপনার জন্য দিয়ে দিব, আপনি নিয়ে যাবেন, কিচ্ছু হবে না।
ঠিক আছে, একদিন আসেন আপু, এসে সামনে থেকে দেখে যান যে ভাইয়ারা কিভাবে কাজ করে, আপুরা কিভাবে কাজ করে, খালাকে খুব ভালোবাসেন আপনি, খালা কিভাবে কাজ করে সেটাও আপনারা দেখবেন আর কি। আসেন একদিন, আসেন সকালবেলা আসেন, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরাই রান্না করবো, আমরাই খাওয়াবো, কোনো ব্যাপার না, চলে আসেন একদিন। হ্যাঁ, আর এই যে এই ফুলটা জেরিন আমাকে সুন্দর করে পেঁচাই দিছে, দেখেন মাশাআল্লাহ খুব কিউট লাগতেছে না? এটা কিন্তু কাগজ দিয়ে তৈরি ফুলটা। হ্যাঁ, এই ফুলটা প্রাইস পড়ে হচ্ছে প্রায় এক, এক টাকা পঞ্চাশ পয়সা, দেড় টাকার মতো পড়ে। আবার এই ফুলটা যিনি স্টিকের মধ্যে পেঁচাই দিবে, এই যে তিনটা ফুল একটা রেণু, ওনাকে আবার এক টাকা দিতে হবে। তো একটা ফুলের পিছনে আড়াই টাকা খরচ হয়ে যাবে। আর এইদিকে রুনারা এই যে এটাকে সুন্দর করে ঘাস লাগানোর পরে এইভাবে এভাবে শোয়ায় রাখছে আর কি। এভাবে ছড়াই ছিটাই রাখলে তো অফিসের মধ্যে পুরো জায়গা হবে না। তবে ইনাকে যে কেন ঘাস লাগায় না এটা আমি বুঝতে পারতেছি না, যে একটা কেন রেখে দিছে। তো এটাই খুঁজতেছি যে আসলে সমস্যাটা কোথায়। হ্যাঁ, এবার বুঝতে পারছি যে এটার সমস্যাটা আসলে কোথায়। এটার সমস্যা হচ্ছে এই যে জান্নাত যখন এটাকে আগুনে সেকা হয়েছে আর কি, যে আঁশ পোড়ানোর জন্য, তো জান্নাত একটু কালচে করে ফেলছে আর কি, এটা ই হয়ে গেছে আর কি, কালো হয়ে গেছে। তো তার জন্য রুনা আবার এটাকে রেখে দিছে যে একে দেওয়ার দরকার নেই, খামাখা ইনি থাক, ইনি কোনো বার যদি ওনাকে চালাইতে পারি চালাবো, নয়তো উনি ময়লার বস্তার মধ্যে চলে যাবে ময়লালাদের কাছে। তো এটা হচ্ছে ব্যাপার। আর এই মেয়েটাকে তো বলা হয়েছে যে তুমি তাড়াতাড়ি শেষ করে, এখন বাজে হচ্ছে বিকাল চারটা আর কি। সকাল থেকেই সবাই কাজে খুব ব্যস্ত ছিল, মানে এতটা ক্লান্ত লাগে নিজের কাছে তো সবকিছু বুঝি, তবে নিজে যদি চুপচাপ বসে থাকি ওরাও না বসে থাকবে, যেহেতু ওরা ছোট মানুষ, ওদেরকে একটু উৎসাহ দিয়ে কাজ করানোটা এটাই হচ্ছে আমার কাজ। আর এদিকে জান্নাত এই কাজটা করছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে ঘাস লাগাইছে। এর ফুলটা আমি সাজাই দিছি, অ্যারেঞ্জমেন্ট আমি করে দিছি, ওরা শুধু ঘাস লাগাইছে আর কি। তো দেখেন ছোট্ট একটা প্রোডাক্টের মধ্যে ন্যাচারাল একটা জিনিস, এটার মধ্যে বার্নিশ স্প্রেটা যখন আমি করব তখন তো একদম দুর্দান্ত একটা দেখা যাবে, একদম দারুণ একটা প্রোডাক্ট দেখা যাবে, একদম দারুণ। আর এদিকে আইসক্রিম খাবে, আইসক্রিম নিয়ে আসছি, এখন এই যে ওদেরকে দেই যে বন্যারে। আর এই রুমে আইসা দেখি যে মজার ব্যাপার, যে বন্যা তো মানে দুর্দান্ত একটা কাজ করে ফেলছে আর কি। যে আমি তো সকাল থেকে এই রুমটাতে তেমন আসি নাই, আমি জানি না যে ওরা কে কি কাজ করতেছে আর কি। তো আয়সা দেখতেছে যে খালা এই যে আমাদের যে ইটা আছে, ফ্লাওয়ার বাসটা আছে, জুটে ভুট্টার খোসা দিয়ে তৈরি করা হয়, তো এইটা নিয়ে দেখি যে বসে গেছে আর কি। তো দেখলাম যে না মাশাআল্লাহ খুব সুন্দর করে সাজাইছে আর কি, ভালোই কালারটা খুব ভালো আসছে, ফুলটাও বেশ ভালো লাগতেছে আর কি। আর অ্যারেঞ্জমেন্টটা যে করে রাখছে দেখেন কতটা নিট এন্ড ক্লিন মনে হচ্ছে আর কি, একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। তো বন্যাকে বলছি যে সুন্দর করে তুমি একটু পাতা টাতা লাগাও আর কি। বন্যা একটু অসুস্থ, বন্যা মাঝে মধ্যে অসুস্থ হয়ে যায় আর কি, কেন অসুস্থ হয় সেটা বুঝতে পারি না। তো ওরে দেখলে একটু ক্লান্তি ক্লান্তি লাগে, যে ওর চেহারার মধ্যে একটা ক্লান্তি ক্লান্তি ভাব চলে আসে।
তো যাই হোক, বন্যা বন্যার মতো করেই কাজ করুক, আমরা আমাদের মতো করেই কাজ করি, দেখি যে কার আগে যেতে পারে আর কি। এই প্রোডাক্টটা শেষ করার পরে আমাদের যে নতুন যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা নিয়ে খালা বসবে। তো এই জন্য খালাকে বলা হয়েছে যে খালা আপনি যত তাড়াতাড়ি পারেন এই প্রোডাক্টটা শেষ করে টেবিলটা খালি করে আপনি নতুন কাজ নিয়ে বসেন। তো খালাও বলছে ঠিক আছে বাবা, আমি এটা আজকের মধ্যে শেষ করে আমি নতুন একটা কাজ নিয়ে বসবো আর কি। ওই যে বললাম যে আমাদের ট্রায়াল প্রোডাক্ট, তো সেটাই খালা করবে। তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে আর কি। আমাদের ড্রাই ফ্লাওয়ার আপনারা যারা ভালোবাসেন তারা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে ভুট্টার খোসা দিয়েও এত সুন্দর করে ফুল আমরা তৈরি করি, চাইলে কিন্তু আপনারাও পারবেন। যদি কোনো আইডিয়া থাকে বা যদি কোনো ধারণা আপনারা দিতে চান, যেমন একজন আমাকে কমেন্ট করেছেন বাঁশের একটা আইটেমের জন্য, বলছেন যে ভাইয়া তিনটা ফুল তো একটু খালি খালি লাগে, যদি একটু পাতা দিতেন জিনিসটা আরো ভালো লাগতো। হ্যাঁ, এমন করে আমাদের কাজে যদি আপনারা ভুল বা আমাদের কাজে যদি আপনারা আরেকটু উপকার করতে পারেন, সেটা হলো যে আপনারা একটু আইডিয়া দিবেন যে কোন কাজটা কিভাবে করলে জিনিসটা কেমন লাগবে, সেটা একটু ধারণা দিবেন, আপনার আপনারা একটু দিবেন, কেন পরিবারের মানুষ তো, আপনারাই দেওয়ার রাইট আছে, আপনারাই দিবেন। আমরা সেটা মাথা পেতে নিব এবং ভালো মন্দ সুবিধা অসুবিধা সবকিছু আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর বন্যাকে বলা হয়েছে, বন্যা তুমি কি সুন্দর করে পাতাটা লাগাও। তবে একটা ভুল আমি এখানে খুঁজে পাইলাম, সেটা হলো যে এই যে বন্যা যে পাতা লাগায় রাখলো, এটার মধ্যে একটা গ্যাপ আছে। সেই গ্যাপটা একটু আপনাদের সাথে আমি শেয়ার করি। যে এই যে দেখেন মাশাআল্লাহ খুব কিউট, আর এই যে দেখেন এখানে একটু গ্যাপ দেখা যাচ্ছে আর কি। তো বন্যাকে বলা হইলো যে বন্যা তুমি এটা গ্যাপ দেখা যাচ্ছে, তুমি একটু পাতা বেশি করে দাও। তো বন্যা বলে যে মামা পাতাটা একটু বেশি চিকন, এই জন্য গ্যাপটা বেশি দেখা যায়। তবে এইখানে কিন্তু সমস্যাটা এখানে না, পাতায় না, সমস্যাটা হচ্ছে যে খালা যে এই ফুলগুলা সাজাচ্ছে না, এই ফুলটা আরেকটু ভিতরের দিকে দিলে জিনিসটা একটু বেশি সুন্দর হবে আর কি, গ্যাপটা দেখা যাবে না। তো যেহেতু সকাল থেকে আমি এই রুমে আসি নাই, খালার এই কাজটা কখন ধরছে সেটাও আমি জানি না। তো এটা যে গ্যাপ দেখা যাচ্ছে সেটা আমি বুঝতে পারি নাই যেটা গ্যাপ দেখা যাচ্ছে। এখন আইসাত বন্যাকে দিলাম, তো বন্যা দেখে একটু বিরক্ত হচ্ছে আর কি। খালা আবার বন্যাকে বলতেছে এটা হাত দিয়ে ফুলটার নিচের দিকে চাপা দিও। বন্যা আবার বলতেছে খালা চাপা দিলে কাঠি ভেঙে যায়। তো বুঝলাম যে না, এখানে সবারই মাথা গরম। ভুলটা যে করছে তাকে বলে দিছে যে খালা সামনে থেকে এই ফুলটা যখন সাজাবেন একটু ভিতরের দিকে একটু বেশি করে গেঁথে দিবেন আর কি, তাহলে গ্যাপটা কম দেখা যাবে, অল্প পাতা দিলেও জিনিসটা আরো বেশি সুন্দর লাগবে। সুন্দর করে একটা প্রোডাক্ট মানুষ কিনে নিয়ে যাবে, টেবিলের উপরে রাখলো, হয়তো এই সচরাচর যে জিনিসগুলো আমরা কিউসি করে ধরা পাই, এই জিনিসগুলো আপনাদের চোখে কখনোই ধরা পড়বে না, আপনারা সেটা বুঝতেও পারবেন না যে এখানে একটা গ্যাপ আছে, এখানে একটা সমস্যা আছে। যারা ফুলের কাজ করেন তারাই এই জিনিসগুলা খুঁজে পাবেন। তবে আমি অনেক লোক দেখছি যারা ফুলের কাজ করে কিন্তু তাদের কোয়ালিটি ফিনিশিং একদমই ভালো না। সেটা আমার নিজের কাছে দেখলেই না কেমন জানি কষ্ট লাগে যে আহারে এত সুন্দর একটা জিনিস চাইলে কিন্তু আরেকটু সুন্দর করতে পারতো, একটু মানে কালার মেনটেন করতে পারতো, একটু কিউসি করতে পারতো, একটু গ্যাপ দেখা যাচ্ছে সেখানে যদি ছোট্ট একটা পরিমাণে একটা ফুল বা একটা ঘাস, একটা পাতা, লতা পাতা যাই দেয় না কেন, দিলে কিন্তু বেশ সুন্দর লাগে। তো এই জন্যই আমার হচ্ছে যে আমার আমার অফিসের মেয়েদের কাজগুলো হচ্ছে একটু অন্যরকম, যে এইসব জিনিসগুলো আমরা খুব মাথায় রাখি যে একটু গ্যাপ দেখা যায়, একটু ফাঁকা ফাঁকা লাগে, তো এটাই। তো অনেকক্ষণ ধরে আপনাদের সাথে গল্প করলাম, অনেকক্ষণ ধরে আপনাদের সাথে কথা বললাম। যদি আমার কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে বা কেউ যদি আমার কথা একটু বিরক্ত হয়ে থাকেন তাহলে আপনাদেরকে বলবো যে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন সুন্দর করে গোছায় যে কথা বলবো সেটা কিন্তু পারি না, হ্যাঁ, একটু কষ্ট করে হলেও ভিডিওটা দেখবেন। যারা আপনারা আমাদেরকে ভালোবাসেন তো তারা তাদের জন্য ভিডিওটা করা, যে ভালো ভালো কমেন্ট করবেন, আমাদের ফুলগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।